তোমরাই যদি দাঁড়িয়ে থাকো ভালো কথা, আর যদি কোনো লোক দাঁড়িয়ে থাকে তাহলে প্রথম তো তুমি দায়ী, আর দ্বিতীয়ত এমন লোক আমি চাচ্ছি না, আপনাকে আমি ভালোবাসি। আল্লাহ রসুল কথা বললে সাহাবীদের বসতে বলতেন, সে মর্মে আপনাকে আমি বসার জন্য অনুরোধ জানাচ্ছি। অনুকূলে না হলে চলে যেতে পারেন, তাতে আসে যায় না। আমার নতুন পরিচয় দেওয়া লাগবে না, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। যদি চিনা না থাকে, জানা না থাকে, আজকে ভালো করে জেনেন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আপনার সাথে আমার দূরত্বের কোনো প্রয়োজন নেই, আপনাকে আমি অনেক ভালোবাসি। আমাকে ডাকার জন্য পয়সা লাগে না, মুচি দিয়ে ডাকলেই চলে, মেথর দিয়ে ডাকলেই চলে। সময়ের অনুকূলে হলে আমি চলে আসব। আমি হলাম কচুর পাতার পানি, আমার ব্যক্তিগত কোনো মর্যাদা নেই, ওটা আমি দাম দিই না। কচুর পাতার উপরে পানি আছে, একটু বাতাস আসলে টলবল টলবল করে এ পড়ো এ পড়ো এ পড়লো এ পড়লো। আমি নিজেকে কচুর পাতার পানি মনে করি, আমি কোনো ব্যক্তিত্ব নিয়ে সমাজে চলি না, আর আমার এই ব্যক্তিত্ব দেখানোর প্রয়োজন নেই। যদিও রাস্তাঘাটে চললে, বিমানবন্দরে গেলে যারা থাকে ওখানে তারা আমার পিছনে পিছনে দৌড়ায় যেখানে যখন যায়, যেটা আমি কোনো সময় প্রয়োজন মনে করি না। আমি আছি স্বাভাবিকভাবে, যেভাবে দেখছেন সেভাবে থাকি দেশ বিদেশে সব জায়গায়। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি ভালোবাসা দেখিয়ে বলছি, কথা মূল্যায়ন করবেন। এবাদতের জগতে ভিন্ন ধরনের ব্যতিক্রম এবাদত হলো সলাত, নামাজ। সলাত এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। যদি সলাত কবুল হয় বাকি ইবাদত কবুল হবে, যদি সলাত কবুল না হয় বাকি ইবাদত বাতিল হবে। আমি জানি ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো সিয়াম, রোজা। বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকবেন, সুন্নাতে কথাই ঠিক, তবে নিজের উপরে জরুরি মনে করে নেবেন। কেন? বৃহস্পতিবার সোমবার রিপোর্ট পেশ করা হয়। আপনার রিপোর্টটা যখন উপরে দেওয়া হবে তখন আল্লাহ দেখবে যে সিয়াম রোজা আছে, এইটা ফলাফল সবচেয়ে ভালো। কি করলেন জীবনে? খাচ্ছি তো অনেক, খাওয়ালাম তো অনেক, বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকি না কেন? থাকি না, থাকার চেষ্টা করি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কি হবে এমন? রোজা এবাদতের জগতে সবচেয়ে ভালো ইবাদত, যার বিনিময় দুই চার নেকি নয়, যার বিনিময়ে দশ পাঁচ নেকি নয়, যার বিনিময়ে আল্লাহ কাউকে লিখতে বলেন না। সিয়ামের বিনিময় কে দেন? আল্লাহ দেন। দুই রেখাত সালাত আদায় করলে আল্লাহ ফেরেশতাকে কি বলবেন? এ নেকি লিখে দাও।
কোরআন মাজিদ পড়লে আল্লাহ ফেরেশতাকে বলবেন এই নেকি লিখে দাও। কেউ যদি সুবহানাল্লাহ বলে আল্লাহ ফেরেশতাকে বলবেন নেকি লিখে দাও। কেউ যদি দশ টাকা দান করে আল্লাহ বলবেন এই নেকি লিখে দাও। আর কেউ যদি সিয়াম থাকে, রোজা থাকে, তাহলে আল্লাহ কি বলবেন? আমি সেটা নিজে দিব। সেটার সাথে আপনার ভালোবাসা গড়ে না কেন? গড়া উচিত। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, যার বিনিময়ে আল্লাহ দিবেন। কিন্তু আমি সলাত আদায় করলাম না, তখন আর এ বিনিময় পাওয়া যাবে না, ওই বিনিময় বাতিল হয়ে যাবে। এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, পাওয়ারফুল ইবাদত হলো দান। আপনার মা মারা গেছে, সলাত আদায় করে আপনার মায়ের কোনো উপকার করতে পারবেন না। সিয়াম পালন করে আপনার মায়ের কোনো উপকার করতে পারবেন না। হজ করে আপনার মায়ের কোনো উপকার করতে পারবেন না। কোরআন মাজিদ পড়ে আপনার মায়ের কোনো উপকার করতে পারবেন না। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে আপনার মায়ের কোনো উপকার করতে পারবেন না। আপনি যখন সঠিক আকীদার কোনো প্রতিষ্ঠানে অসহায় কোনো মানুষকে পাঁচটা দশটা দু হাজার পাঁচ হাজার টাকা দিয়ে দিবেন আপনার মায়ের নামে, তখন কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে আপনার মায়ের। এই কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী, ব্যতিক্রম, ভিন্ন ধরনের পাওয়ারফুল ইবাদত হলো দান। আপনি দান করলেন অনেক, কিন্তু আপনি নামাজ পড়েন না, সালাত আদায় করেন না, তখন আল্লাহ এটা কেটে দিবেন। তাহলে ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ব্যতিক্রম ইবাদত হলো সালাত, যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। দেখুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাস সালাহ। বিচারের মাঠে প্রথম বিচার হবে সালাতের। ফাইন সালাহাত সালাহালাহু সায়র আমালিহি, যদি তার সালাত কবুল হয় সব ইবাদত কবুল হবে। ওয়াইন ফাসাদাত ফাসাদা সায়র আমালিহি, যদি তার সালাত না থাকে তাহলে সব ইবাদত বাতিল হবে। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। দুইটা বই আছে, একটা বইয়ের নাম উপদেশ, সেখানেও পাবেন। একটা বইয়ের নাম সলাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সলাত বানাম প্রচলিত সলাত। বইটা পড়েন। কেন আপনি বইয়ের ওপরে সংকীর্ণতা দেখান তা তো আমি বুঝলাম না। আপনার জন্যই দিন রাত পরিশ্রম করেছি, দিন রাত শুধু আপনার জন্যই।
এদেশের মহিলারা তো বুঝতে পারে না। বেগম রোকেয়া লিখেছে অবরোধবাসিনী। বেগম রোকেয়া রংপুরের মহিলা। রংপুর গাইবান্ধার আরেকজন মহিলা বই লিখেছে কেন হব অবরোধবাসিনী। উনি ভুল লিখেছেন, আমরা অবরোধবাসিনী নই। বইয়ের নাম কেন হব অবরোধবাসিনী, না পড়লে তো আপনি বুঝতে পারবেন না। বইয়ের নাম হলো শিক্ষা বনাম জাহেলিয়াত। ওয়ানের বইয়ে, টু এর বইয়ে, থ্রির বইয়ে, ফাইভের বইয়ে, সিক্সের বইয়ে, সেভেনের বইয়ে প্রায়ই মিথ্যা প্রতারণামূলক কথা লেখা আছে। ও লেখক কি নয়। তো যদি আপনি না পড়েন শিক্ষা বনাম জাহেলিয়াত, তাহলে আপনি কি দিয়ে বুঝবেন যে আমাকে কি ভুল শিখাচ্ছে? এই যে টু থ্রি ফাইভের বইগুলোতে এগুলো লিখাই নয়, এটাই জাহেলিয়াত, এটাই বন্যতা, এটাই বর্বরতা, এটাই অসভ্যতা, যেটা লেখক বইয়ে প্রকাশ করেছে। শিক্ষা বনাম জাহেলিয়াত পড়তে হবে। সেই মহিলারই লেখা কেন এই নির্যাতন কি তার প্রতিকার। আমরা মহিলারা কেন নির্যাতিত, আমাদের এই নির্যাতন থেকে বাঁচার পথ কি হতে পারে। বইয়ের নাম কেন এই নির্যাতন কি তার প্রতিকার। বইয়ের নাম সম অধিকার নয় মর্যাদা চাই। আমাদের সম অধিকারের প্রয়োজন নেই, আমরা মহিলা, আমাদের মর্যাদার প্রয়োজন আছে, এইটা আমরা চাই। বইয়ের নাম সম অধিকার নয় মর্যাদা চাই। এগুলো তো আপনার বাড়িতে থাকা দরকার। আপনার মেয়ে, ভাস্তি, খালা, ফুফু, বোন, তার পড়া দরকার। আর আপনি মনে করেন না যে এগুলো এমনি প্রেস থেকে বের হয়, এর পিছনে খরচ হয়। আপনি মূল্যায়ন করবেন, সহজ হবে। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ছেলে, আপনি পাশ দিয়ে কখন হাঁটাহাঁটি করতে দিবেন না, পরিবেশ নষ্ট হোক এটা আমি চাই না। কিছুক্ষণ পরে বক্তব্য শেষ হয়ে যাবে। আমরা তো আর আব্দুল্লাহ বিন ফজল নই যে ঘন্টার ঘন্টা বক্তব্য দিব। আর সলাত সালাসাত আসলাসিন, সলাত তিন ভাগে বিভক্ত। আর তহুর ও ষোলসুন, অজু হলো তিন ভাগের এক ভাগ। আর রুকু ও ষোলসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ। আর সজুদ ও ষোলসুন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। ফমানা তা হবে হক্কে হা কবেলাত সলাত হোক কবেলা সায়র আমালেহি। কেউ যদি সলাত ঠিক ঠিক আদায় করে তার সলাত কবুল করা হবে, সব এবাদত কবুল করা হবে। ওয়াইন রদ্দাতালাইহে সলাতহু, যদি তার কোনো কারণে সলাত বাতিল করা হয় সব এবাদত বাতিল করা হবে, এক এবাদতও টিকবে না।
ওকে ঠিক মতো আদায় করতে হবে ঠিক সময়ে, নইলে সব ইবাদত বাতিল হবে। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। ওযু, রুকু, সিজদা। ধরে নিলাম যে তিনশো নেকি আমি পাবো, কথার কথা, তো রুকু ভুল হয়েছে একশো গেল, সিজদা ভুল হয়েছে দুশো গেল, অজু ভুল হয়েছে তিনশো গেল, মানে সালাত আদায় করলাম কিন্তু এক নেকিও হবে না। বোঝা গেল না কথা? তিন ভাগে বিভক্ত, আর তিনটা অংশ অজু, রুকু, সিজদা। খালি মারলাম সিজদা, গেলাম আর উঠে গেলাম, গেলাম আর উঠে গেলাম, তখন আর সিজদা হলো না, রুকু হলো না। আর তাড়াহুড়া করে অজু করলাম, ভালো করে করলাম না, তখন অজুও গেছে। এটা একটা ইবাদত, এর সাথে ভালোবাসা থাকতে হবে। এই ছেলেরা, মহিলাদের একটু লক্ষ্য করো, ওরা যেন গল্প না করতে পারে। আপনি আমার দিনী বোন, আপনাকে অনেক ভালোবাসি, আপনি বক্তব্য শুনতে এসেছেন, বেঢঙ্গা মহিলার মতো গল্প করবেন না। ঢং ঢং করে এসেছেন, ঢং ঢং করে চলে গেলেন, তো কি হলো? আসলেন গল্প করতে করতে বেঢঙ্গার মতো, আবার বেঢঙ্গার মতো চলে গেলেন। আমি জানি যে আপনার স্বামীর কারণে আপনার এই স্বভাব খারাপ হয়েছে, আমি বুঝি যে তোমার বাপের কারণে তোমার এই স্বভাব খারাপ হয়েছে, এটা আমি খুব ভালোভাবে বুঝি। কেন আমি বলিনি এই কথা, আল্লাহর নবী বলেছে। আর আপনার ছেলে মেয়ে খারাপ হয়েছে আপনার স্ত্রীর কারণে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা রাসূলের সাথে এক যুদ্ধে ছিলাম, আমরা মদিনায় ঢুকবো। তা আল্লাহ রাসূল বলছেন, এ থামো, এ থামো, এ থামো, এখানে থাকো, রাতে এখানে থাকো, সকালে মদিনায় ঢুকবো। তো আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তা আল্লাহ রাসূল বলছেন, ও তুমি নতুন বিবাহ করেছো, বিকরা নাম সাইয়েবা, কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তো উনি বলছেন যে সাইয়েবা, তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। তা আল্লাহ রাসূল বলছেন, হাল্লা বিক্রম তুলায় বহা তুলায় বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। কুমারী মেয়ে তুমি কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। তা আল্লাহ রাসূল যখন কয়েকবার বললেন, তখন উনি বলছেন, আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে, নয় জন।
আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন বোন রেখে, আমার নয় জন মেয়ে রেখে। আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে। এ দেখেন কারণ, এটাই হলো আপনার স্ত্রী, এই ছেলে এটাই হলো তোমার মা। দেখো আল্লাহর নবী, আমি আমার বোনদের সমবয়সের মেয়ে বিবাহ করতে চাইনি চারটা কারণে। কথা বোঝা যায় না? এক, লে তোয়াল্লে মহন্না, আমার বউ যেন আমার বোনদেরকে বিদ্যা শিখিয়ে দিতে পারে। আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করলে এটা হবে না, এই জন্য আমি তালাকপ্রাপ্তা বয়সের মেয়েকে বিবাহ করেছি, ওরা আমার বোনকে বিদ্যা শিখিয়ে দিবে। দুই, অত্বাদ্যবহুন্না, আমার বউ আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দিবে। শিষ্টাচার ভিন্ন জিনিস, বিদ্যা ভিন্ন জিনিস। শিষ্টাচার ভিন্ন জিনিস, বিদ্যা ভিন্ন জিনিস। বিদ্যা হলো বই পড়লো, আর শিষ্টাচার হলো মোবাইলে রিং হচ্ছে, তখন বলতে হবে আসসালামু আলাইকুম, কে বলছিলেন? নাম্বার দেখে বোঝা যাচ্ছে হিন্দু, জি ধন্যবাদ, কে বলছিলেন? তো বলছে হ্যালো, হ্যালো বলে তো কুকুরকে ডাকে। এটা হলো? এটা কোনো শিষ্টাচার হলো? আপনাকে আমি এক গ্লাস পানি দিলাম, তা আপনি বলেন জাজাকাল্লাহ খায়ের, আহ আপনি এক গ্লাস পানি দিলেন, আপনার জন্য প্রতিদান আল্লাহ দেখ। তো আপনি প্রতিদানটা আল্লাহর কাছে চাপিয়ে দিলেন। তা আমি লন্ডনে বিপদে পড়েছি, তো এই প্রতিদান আল্লাহ আমাকে কোথায় দিবেন? লন্ডনে দিবেন। আর আপনি আমাকে এক গ্লাস পানি দিলেন, তখন আমি বললাম thank you, ধন্যবাদ। বলেন তো এটাতে কি হলো? কিছু হলো? কিছুই হয়নি। যদি বলেন যে জিরো হয়েছে সেটাও ভুল, কিছুই হয়নি। আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দিবে। দুই, তিন, তুরাজ্জল হুন্না, আমার স্ত্রী আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিবে। মা ছেলে মেয়েকে পরিপাটি করে সাজগোজ করে রাখবে, ঠিকভাবে গোসল দিবে, কাপড় চোপড় পরিষ্কার করে রাখবে। আমার বউ আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিবে। চার, তাকুমা আলাইহিন্না, আমার বউ আমার বোনদের ওপরে পাহারা দিবে। আমার বউ আমার বোনদের জন্য পাহারাদার। এবার বলো তোমার মা তোমাদের জন্য কি? পাহারাদার। তো তোমার বোন এখন ক্লাস টেনে পড়ে, এখন মাথায় কাপড় না দিয়ে এখানে বসে আছে, বলো তো তোমার মা পাহারাদার নাকি? মিথ্যা কথা, তোমার মা পাহারাদার নয়, তোমার মা মা নয়, এ খালা, এ সৎ মা, এ নিজেই জানে না মা কাকে বলে। বাপে বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, তাই বাচ্চা হয়ে গেছে। ওর নিজের জানা নাই মা কাকে বলে। এই হাদিস বুখারী মুসলিমের, তুমি বিবেচনা করো, আমি নিজের ভাষা বলিনি, আমি নিজের কথা বলিনি। আমার স্ত্রী আমার বোনদেরকে চারটে জিনিস শিখাবে। এক, বিদ্যা। তোমার মায়ের তো একটা দোয়া মুখস্থ নেই। তোমার মাকে গিয়ে আজকে জিজ্ঞাসা করো, তোমার মা কোনোদিন দরজাটা বিসমিল্লাহ বলে বন্ধ করে কিনা। আল্লাহ রসুল বলছেন, গাল্লে কোলা বস করুল্লাহ, দরজা বন্ধ করো, বিসমিল্লাহ বলো। ফাইনা শয়তান লাইফ তো বাবান মুগলাকান, বন্ধ দরজা শয়তান খুলতে পারে না। যখন কোনো দরজা বিসমিল্লাহ বলে বন্ধ করা হবে তখন ওই শয়তান দরজা খুলতে পারবে না। আল্লাহ নবী বলছেন, বুখারী মুসলিম, তোমার মা দরজাটা বন্ধ করা জানে না, তো কি বিদ্যা শিখাবে? শিষ্টাচার কি শিখাবে? কাকে শিষ্টাচার বলে? শিষ্টাচার কি জিনিস? বলে শিষ্টাচার ভর্তা খেতে হয়। তোমার মার কাছে শিষ্টাচার হলো ভর্তা খাওয়া লাগে। তোমার মা কি শিষ্টাচার বুঝে? কি বুঝে? কি বুঝাতে চাচ্ছ আমাকে? আমি জেনে শুনে মাঠে নেমেছি। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দেওয়া আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ পরকাল হারাতে রাজি নই। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, এ কথাই ঠিক। তবে আমি কোনোদিন দিন ধর্ম সন্দেহে দিন ধর্ম পেশ করিনি জাতির সামনে। যেটা আমার কাছে খুব স্পষ্ট দিনের মতো সেটাই পেশ করেছি। বিদ্যা, শিষ্টাচার, চিরনি, পাহারাদার। মা হলো পাহারাদার। কি মায়ে পাহারা দেয়? তুমি তো দোকানে বসে আড্ডা পিটো রাত বারোটা পর্যন্ত। ওই যে তোমাদের গ্রামে দোকানে চলছে ল্যাংটা মেয়ে নাচছে, তুমি তো ঘন্টার ঘন্টা ওখানে বসে থাকো। তোমার মা কি পাহারা দেয়? কি পাহারা দেয়? তোমার মা তো তোমাকে বলবে এশার সলাতের পরে বাড়ি পৌঁছিবি, আমি তোর মা বলছি তোর দাঁত খুলে দেব। এটা মা, ও পরীক্ষা করে বাচ্চাকে। অবাক কথা, তুমি ঘন্টার ঘন্টা দোকানে বসে থাকো আর তোমার মা পাহারাদার। মানে পাহারাদার আমাকে উল্টা বুঝায় না গো, পাহারাদার বাংলা ভাষা। ওরা আরবি হচ্ছে তাকুমো একুমো, পাহারা দেয়, দাঁড়িয়ে থাকে। আল্লাহ নবী বলছেন, সম্মানিত দিনী ভাই বোন, সালাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। আল্লাহ বলেন, ওয়াকিমুস সালাতা লিযিকরি, পৃথিবীর মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি সালাত আদায় করুন আমাকে ডাকার জন্য। পৃথিবীর মানুষ তোমরা সালাত আদায় করো আল্লাহকে ডাকার জন্য। মহান আল্লাহ বলেন, হাফেজ আলা সালাওয়াত ওয়াস ওস্তা, পৃথিবীর মানুষ তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো ঠিক ঠিক, বিশেষভাবে আসরের সালাত আদায় করো নির্ধারিত সময়ে, নির্ধারিত নিয়মে। পাঁচটার সময় ফজ আসরের সালাত আদায় করো না। সূর্য ডুবে তখন আজান দিয়ে সালাত আদায় করছে আসরের। ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম রাজশাহী চাঁপাই না হাওয়াই লাড্ডু দনু হাত মে লাড্ডু হয়, जो चाहे उसको खा ले, जो चाहे उसको छोड़ दे। বল হিসাব। ইসলাম এমন একটি ধর্ম একজন মানুষ দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বড় হুজুরের সম্মান আছে, অনুসরণ নেই। অনুসরণ কার? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। পীর সাহেবের সম্মান আছে, অনুসরণ নেই। বুজুর্গানের দিনের সম্মান আছে, অনুসরণ নেই। অনুসরণ কার? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এক গ্লাস পানি।